নিয়ে গেছে, আমাদের কি কম আছে?
আমি ওই জন্য কাঁদছি না তোমার, ওই যে অবশেষে তোমার একমাত্র ছেলে,
তো কেন কাঁদছ? আয়ার কিছু হয়েছে? তাহলে
আমার ছেলে মানে আমার পতিকে।
ও মা, তুমি আর কেঁদো না, তুমি আমার কথাটা ভেবে দেখো। তুমি একটু চুপ না, শোনো আমার কথাটা ভেবে দেখো। আমার 10 নয় 5 নয়, একটি মাত্র পুত্র আয়ান মারা গেছে, আমার কেমন হচ্ছে বলো?
মাগো, তোমার 10টা নয় 5টা নয় ঠিকই আছে, আমারও 10টা নয় 5টা নয় একটা মাত্র স্বামী মা।
হ্যাঁ, একটা মেয়ে কয়টা স্বামী থাকে? একটা মায়ের দু চারটা সন্তান থাকে, একটা মেয়ের কয়টা স্বামী থাকে? হ্যাঁ? আচ্ছা, আমার স্বপ্ন দেখেছো? ভালো কোনো স্বপ্ন দেখো না?
না দেখেছি,
বলছে কি স্বপ্ন দেখেছো?
বললে তুমি সহ্য করতে পারবে তো?
হ্যাঁ পারবো।
মাগো, যদি সূর্য দেবতার পূজা দেওয়া যায় আর উনি যদি সন্তুষ্ট হন, তাহলে আমার মরা পতির প্রাণ ফিরিয়ে দিতে পারে মা।
হ্যাঁ তবে জানো মা, আমি একটা ভালো স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন? সূর্য দেবা করলে পূজা সকল বিপদ যাবে।
সূর্যদেবের করলে পূজা সকল বিপদে যাবে।
এখন শুনিবে
শোনো বাবা, এইবার এখন এসে
সূর্য পূজা করিতে হবে,
সূর্য পূজা করতে হলে
নইলে পতি মারা যাবে, সূর্য পূজা করিতে হবে।
এইবার এখনই শুনিবে।
বৌমা, তবে তুমি পূজা করতে হবে, বিলম্ব করছো কেন?
পূজায় তো যাবো গো, পূজা করতে তো অনেক কিছু লাগে, এখানে তেমন কিছু নাই, তাই দাও।
আমার ঘরে কি কোনো অভাব আছে?
তোমার ঘর থেকে তোমার আপনার কোন ঠাকুর যেখানে পূজা করবে সেখানে সব আপনি দাও।
আচ্ছা বৌমা বলো কি কি লাগবে? এই যে মন্দিরে যে দায়িত্ব আছে, যা যা লাগবে গুছিয়ে নিয়ে এসো। আচ্ছা বৌমা বলো কি কি লাগবে?
প্রথমে একটা শাড়ি লাগবে, শাড়ি।
শাড়ি কম দামি হলে হবে না,
হ্যাঁ, তবে শাড়িটা কিন্তু জামদানি হতে হবে।
আরে এইসব শাড়ি আমি পরি না।
তোমায় করতে হবে না, আর কি লাগবে তাই বলো।
তারপর কোন ঠাকুর একটা ধুতি লাগবে, শাখা লাগবে, সিঁদুর লাগবে, আয়না লাগবে, চিরুনি লাগবে, 5 রকমের ফল লাগবে, 5 রকমের ফুল লাগবে, 5 রকমের মিষ্টি লাগবে।
আর আর আর
হ্যাঁ,
ছেলেটার হয়েছিল নাকি?
হ্যাঁ, আবার কি হয়েছে?
হ্যাঁ, আমার কেন কাঁদছ?
আমারটা বলছো না কেন?
তোমার কি লাগবে?
আমার একটা মাস কালা লাগবে মা।
এই মাসকালাই কি?
আরে এখানে দেয় আমি দেখি, ওইটাই লাগবে।
আমরা তো মাসকারা।
শোনো শোনো, আরেকটা জিনিস লাগবে কিন্তু, ওইটা ছাড়া এখন আর হয় না।
ও কি কি
ফেস ওয়াশও লাগবে বাবা।
ও ভালো লেগেছে তাই? আচ্ছা ঠিক আছে, এবার সুন্দর করে পয়সাটা নিয়ে এসো, তাড়াতাড়ি নিয়ে এসো। মা আবার চলে যাবে, যদি কারেন্ট টারেন্ট চলে যায় আমার হবে না, পূজাটা হবে না, তাড়াতাড়ি নিয়ে এসো। এবার সুন্দর করে পয়সা যাচ্ছে কি হবে? চিনি ফিনি কলা মাখন রসনা
হরি কথা বলিলাম,
রাধিকা করিয়াছিলাম,
রাধিকা করেছিলাম,
থরে থরে সাজাইল। তোরা সূর্য পূজায় যাবে বলে থরে থরে সাজাইল। রাধিকা করিয়াছিলাম।
রাধিকা করেছিলাম।
এইবার সুন্দর করে পসরা সাজিয়ে নিয়ে সূর্যদেবের একটি ধ্বনি দিয়েছে, সূর্যদেবাই কি, সূর্যদেবাই কি, সূর্যদেবাই কি। পাশের ঘরে ছিল কোকিলা, এসে যাইব এই ঘর থেকে কিসে ধ্বনি এলো? বলে সূর্যদেবের। কেন আমরা ভানু পূজায় যাবো আমি কি জানি না? ভানু পূজা আছে, ভানু পূজা যাবে। এই তুমি বিশ্বাস না হয় চল যাবো কি? এই দেখে রেডি হয়ে বসে আছি, দুয়াসনে যাবো, পরে দেখবো পূজার কাজ। অতি হরে মনে তোমরা সাজাও পূজার সাজ, আমি তোমাদের সঙ্গে যাবো, দেখবো ভানু পূজা না কানু পূজা। এবার সুন্দর করে পসরা নিয়ে চলে যাচ্ছে। নৃত্য করার কেউ আছে? দুইজনকে লাগবে নৃত্য করার জন্য। একজন আসছে, আরেকজন এসো। তুমি পারো, তুমি পারো। ও বাবু আছে।